আঘাত করে এবং তার পা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, দুই টুকরো হয়ে যায়। এখন এরকম এরকম অনেক। আমরা মুহিবুর রহমান একাডেমির শিক্ষার্থী। তো আজ এখানে দুঃখজনক একটি অবস্থার শিকার হওয়ার কারণে আমরা এখানে দাঁড়িয়েছি। গতকাল একটি অবস্থার শিকার হয়েছি আমরা, যেখানে বলা হয়েছে যে আমাদের স্কুলেরই কেজি 2-র একজন শিক্ষার্থী এবং ক্লাস 2-র একজন শিক্ষার্থীকে নিয়ে মা রাস্তা পারাপার হচ্ছিলেন। সেই মুহূর্তে একটি বাইক এসে তাকে তো অনেক খারাপভাবে আঘাত করে এবং তার পা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, দুই টুকরো হয়ে যায়। এখন এরকম এরকম অনেক ঘটনাই আমাদের সামনে হচ্ছে প্রতিনিয়ত, হাজার হাজার সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা। আমরা কি আসলে কিছু করতে পারি না এটাকে থামানোর জন্য? তো আজকে আমাদের দাবি হলো যে নিরাপদ সড়ক গঠন করা, তারপর স্পিড ব্রেকার ইনক্রিজ করা, জেব্রা ক্রসিং তৈরি করা এবং জেব্রা ক্রসিং হেল্পার নিয়োগ করা। এসব করার মাধ্যমে আমরা এই সমস্যার প্রতিরোধ করতে পারবো। Thank you.
আমরা রাস্তায় এসেছি। গতকাল সকালবেলা আমাদের দুজন শিক্ষার্থী তাদের মা স্কুলে নিয়ে আসার পথে রাস্তা পার হওয়ার সময় একটা বেপরোয়া মোটর বাইক এসে আমাদের একজন শিক্ষার্থী পায়ে আঘাত করে এবং তার পা ভেঙে দুটুকরো হয়ে যায়।
বিদ্যালয়ের ছোট বোন আয়াত কবির কালকে বিদ্যালয়ে আসার সময় একটি মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয়। একটি বেপরোয়া গাড়ির ড্রাইভার তাকে পায়ের উপর দিয়ে গাড়িটা চালিয়ে নেয়। এখন তার অবস্থা খুবই আশঙ্কাজনক। আমরা চাই যেন শুধু আমার ছোট বোনের মতো আমরা সবাই যে বিদ্যালয়ে আসি, আমরা একটা নিরাপদ সড়ক চাই, যেখানে আমরা নিরাপদে রাস্তা পার হতে পারবো, আসা যাওয়া করতে পারবো। আমি সরকারের দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করছি যেন তারা এইটা নিয়ে ব্যবস্থা গ্রহণ করে।
আমরা এখানে একটি মানববন্ধন নিয়ে এসেছি। আমাদেরই প্রিয় ছোট বোন আয়াত কবির, ক্লাস 2 ইংলিশ ভার্সনের শিক্ষার্থী, সে তার মাকে নিয়ে গতকাল বাসায় যাচ্ছিল, কিন্তু এই সড়কেই তার একটি দুর্ঘটনার শিকার হয় এবং একজন বাইকার খুবই দ্রুত গতিতে তাকে এসে আহত করেন। আমরা আমাদের ছোট বোনের এই দুর্ঘটনায় আমরা খুবই হতাহত, আমরা খুবই আহত হয়েছি মন থেকে এবং আমরা এই মানববন্ধন নিয়ে এসেছি আমাদের সেই দুর্ঘটনার প্রতিবাদ জানাতে। আমরা চাই যে একটি নিরাপদ সড়ক গঠিত হোক। আমরা চাই সকলে একটি নিরাপদ সড়কে নিরাপদভাবে চলাচল করুক। আমরা চাই না যে প্রতিদিন এই আমাদের এই ছোট বোনের মতো সবাই সবাই দুর্ঘটনার শিকার হোক।
সে বর্তমানে উইমেন্স মেডিকেল কলেজে হসপিটালে সে চিকিৎসাধীন আছে। আপনারা জানেন, মুহিবুর রহমান একাডেমি সিলেট শহরের একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান এবং সহস্রাধিক শিক্ষার্থী এখানে পড়াশোনা করে এবং এই অতত অঞ্চলে শত শত শিক্ষার্থী প্রতিদিন সকালবেলা স্কুল আসে এবং রাস্তা পারাপার তাদের হতে হয়। তাদের এই রাস্তা পারাপার, স্কুলে আসা যাওয়া যাতে নিরাপদ হয়, সেই সচেতনতা সৃষ্টি করার জন্য এবং রাস্তাকে নিরাপদ করার জন্য যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য বাচ্চারা যে শান্তিপূর্ণ মানববন্ধনের আয়োজন করেছে নিরাপদ সড়কের দাবিতে, সেটাকে সমর্থন করেই আমরা এখানে এসেছি এবং বাচ্চারাও এখানে এসেছে।